সাত মুলুকের বাদশা ছিলেন সেকেন্দার, ও হুজুরকে ডাকিয়া কহেল সমাচার, শোনো শোনো ও হুজুর মেরে কাফনের বাইরে রেখো আমার দুটি হাত, লোকে যখন জিজ্ঞাসবে তোমাকে ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে, ধনে জনে কম ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছে না কবরে। এ মুসলমান, সাত মুলুকের বাচ্চা ছিল সেকেন্দার, এত মাল আল্লাহ দিয়েছিল, এত সম্পদ দিয়েছিল, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলতের অভাব ছিল না। দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে গেল, হুজুরকে বলে, হুজুর গো, আমাকে যখন কাফন পরাবা, কাফনটা আমার কাফনের পায়ে হাত রেখে দিবা। বলে সাত মুলুকের বাদশা, তার মালের অভাব ছিল না, খালি হাত নিয়ে দুনিয়া থেকে চলে গেল। ওগো দুনিয়ার মুসলমানেরা, তোমরাও শোনো, মৃত্যুর পরোয়ানা এসে যাবে, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত জমি জায়গা বিবি বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন ফেলে দিয়ে তোমাদেরকেও চলে যেতে হবে। তাই আমি বলবো, বাপরে, আসো আসো বন্ধু, সময় দেরি করো না, সময় যদি দেরি হয়ে যায় আল্লাহ তার জান্নাত, আল্লাহ জান্নাতে যাওয়া হবে না। আসো আসো মা বোনেরা, আসো তাড়াতাড়ি, কখন ওগো চলে আসবে মৌতের গাড়ি। রূপ যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো হালত থাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রূপ যৌবন গেছে মাটিতে মিশিয়া। যাহাদের রূপে রূপ গরবিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। ওঠাও উঠাও বাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া।
হ্যাঁ মুসলমান, ও মা বোনেরা, আমার ভাইরা গো, আসুন এক বস্তা, 5 বস্তা, 10 বস্তা করে সিমেন্ট দাও মা, মসজিদে সিমেন্ট লেগে যাবে, কেমন পর্যন্ত জমা থাকবে। হ্যাঁ কমিটির কমিটির লোকেরা টাকা কোনো নিয়ে পাগল, খাতা কলম নিয়ে যান, আরো যান, আরো যান, আরো যান, হ্যাঁ একবার ভাই যান না।
নূরজাহান খাতুন, নূরজাহান খাতুন
কোনটা নুরজাহান খাতুন দেখো কোথায় বসেছিল, দাদা দাদির নামে 500 টাকা দিল। আল্লাহ রফিয়ারা বান্দা কোথায় বান্দি কোথায় বসেছিল, 500 টাকা দাদু দাদির নামেতে পাঠালো।
হ্যান্ডেলু শেখ, হ্যান্ডেলু দোকানদার 500 টাকা।
হ্যান্ডলু
হ্যাঁ, হ্যান্ডেলুই নাম,
হ্যান্ডুলু নামেতে দেখো কোথায় বসেছিল। এ বাবা, হ্যান্ডুলু আবার কোনো নাম হইলো?
ও হ্যান্ডেলুই ডাক নাম।
এ মুসলমানদের নাম? এখন আবার ছেলেপিলের নাম রেখেছে, এখন আবার ছেলেপিলের নাম রেখেছে টুটুল বটুল সামলা সেটুল, হ্যাঁ মাফুজা ফুরুজা হুরুজা খুরুজা, ই কি রে?
আসল নাম মাহমুদ আলী উর্ফে হ্যান্ডেলু।
হ্যাঁ মোহাম্মদ আলী দেখো মনে কোথায় বসেছিল, এ কত সুন্দর নাম দেখো, নাম যে হইল, নামের পরিবর্তন হবে জান্নাতি, দিও তুমি তাকে মৌলা জান্নাতের চাবি।
আমিন।
নামের বদলে জান্নাত হবে কালকে আমাদের মাঠে, হ্যাঁ নাকি? এ বাবা, তাই যেটা আপনাদেরকে বলছিলাম, জাহান্নামের দরজা হলো 7। কয়টা জোরে বলুন? 7। এমন কোন বেটির কোন মুসলমান বাবুজি ভাই নাই, আর 5,000 টাকা দিয়ে জাহান্নামের 7টা দরজা বন্ধ করে দেবে, এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন কোনো ব্যবসায়িক হবে না, এমন কোনো পয়সাওয়ালা হবে না, এমন কোনো গাড়িওয়ালা বাড়িওয়ালা হবে না, 5,000 টাকা দিয়ে আল্লাহর জান্নাতের ঘরের জন্য নামটা লিখে দেবে, জাহান্নামের দরজাটা বন্ধ করে দেবে। আমরা সেই মুসলমান। রেজিয়া খাতুন গোয়াল 500 টাকা, আল্লাহুম্মা আমিন। স্বামীর নাম হলো সাদেক, কালকা দিয়ে দেবে। এই বাবারা, আপনারা এই 1000 করে টাকা দেবেন না? ওই টাকা দিয়েছে মামুন নাকি? কই ওই কোটি? হ্যাঁ হ্যাঁ, উঠবেন না, দোয়া করবো আমি, এখনই শেষ করতে পারবো বলবো না। কই কমিটির লোক, আপনারা ভিতরে রুমাল নিয়ে যান, যান রুমাল নিয়ে যান, ভিতরে রুমাল নিয়ে যান।
গজল বলেন না মা বোনদের।
এই গদর বলছি তো, কত গদর, এত গদর বলে পাঠ হচ্ছে না, গদর বলছি তো একসাথে তো বুলিয়ে যাচ্ছে নাকি গো? বন্ধ রেখে যাবে পাগলা লোক কোথায়। জি আমার মা বোনেরা, চারটে কথা আপনাদের সম্পর্কে বলেছিলাম। বায়ান শোনেন, গজল শুনতে গেলে হবে না। চারটে কথা আপনাদেরকে শুনিয়ে দিই মা বোনেরা। আল্লাহর জান্নাতের আটটা দরজা দিয়ে তোমরা চলে যাওয়া, পৃথিবীর কেউ তোমাদেরকে বাধা দিবে না, কেউ তোমাদেরকে আটকে রেখে দিতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো, কে গো ফেরত দাদু দাদির নামে 500 টাকা নগদ দিয়েছে। আমি একটা কথা আপনাদেরকে বলি, 40টা এই বাবা, এক চিল্লা কদিনে?
40।
এক চিল্লা 40 দিন।
40।
আপনাদের 40টা বাবজি ভাই মা খালা বোন 500 খান করে নগদ টাকা এক চিল্লা 40টা হয়ে যাবে। আমি আপনাদেরকে বক্তব্যটা শোনাই, কিন্তু 40 জনের কাছে 500 খান করে টাকা নিব, তার মধ্যে একটা হয়ে গেল, আর 39 জন 500 খান করে টাকা এক চিল্লা বাপ আল্লাহর রাস্তায় দিয়ে দেব। মায়ের নামে 500 টাকা দিয়েছে, এই দেখেন বাপ দুইটা হয়ে গেল। আর 38 নম্বর ইনশাল্লাহ, আর 38 জন মা গো, ও আমার জননী মা, শুনে নাও গো মা, আল্লাহর নামে বলে গেলেন মহিলারা চারটে কাজ করবা, আল্লাহ জান্নাতের দরজা দিয়ে ঢুকবা। পূর্ণিমা কি বলে ও গজলটা শোনায়, আজ মন মন চঞ্চল রে ভাই, বলবো নাকি?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এটা তো বলবো, কিন্তু 500 টাকা করে 40টা লি, তারপরে কই?
জি,
হ্যাঁ, বেনামি 500 টাকা সফের, এই দেখেন 500 টাকা বেনামি সফেরা দিয়েছে, 100 টাকা নগদ। এ আল্লাহ, এই ছেলে, এই লিয়ে এসো 500 টাকা লিয়ে এসো। ও মালগুলা পালাইছে। এই আপনাদের রুমাল নিয়ে ভিতরে যেতে বললাম না, যান রুমাল নিয়ে যান। এই কমিটি, আরে এরা তো স্টেজ পেয়ে তো নামতে চাইছে না, যান ভিতরে রুমাল নিয়ে যান। 120, 50, 10, 20, 20, 30, 40, 200, 100, 500, যা যার কাছে আছে যান, দেন দেন। আল্লাহু আকবার। হ্যাঁ, আজ মন গজল বলবো, গজল বলবো। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর,
সুবহানাল্লাহ।
না জানি তাহলে তুমি কত সুন্দর,
সুবহানাল্লাহ।
কত সুন্দর।
নয়াটুলি মুস্তাক বাপের নামে দান করে।
মোস্তাক 500 টাকা দিয়েছে বাপের নামে, আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
শানশাহ বাপের নামে 1000।
শাহানশাহ বাপের নামে 1000 টাকা। ভাই আপনার দোয়া নেবেন না, কি ধরনের লোকেরা গো?
আর নয়াটুলি মুজাম্মিল মুজার 1000 টাকা।
নয়টুলি মুজাহার 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করে নিও বাপের নামে। আল্লাহ তুমি জানে মানে তুমি বরকত দাও।
আমিন।
দেন আমাকে দেন। এই দেখেন কি নাম আছে গো, বেনামি এক বস্তা সিমেন্ট, সাইমা 500 টাকা, শাহানুর 500 টাকা, শেফালি 2 বস্তা সিমেন্ট। কি নাম বাপ? সারবানু সাইবানু খাতুনের নামে 5 বস্তা সিমেন্ট। এ বাপ আপনার 1 বস্তা 2 বস্তা করে সিমেন্ট দিবেন না গো? 30 জন 1 বস্তা করে সিমেন্ট। কই 1 বস্তা করে সিমেন্ট।
কলিমত 10 বস্তা সিমেন্ট।
আল্লাহু আকবার।
কলিমত দেখো গো কোথায় বসেছিল, 10 ব্যাগ সিমেন্ট দেখো দেখো গো দানিল। আরো দোয়া করি আমি বান্দার তোমার, ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে খোদা কত সুন্দর, কত সুন্দর। যেন বয়ে যায় দীপান্তরে, যে পাখি উড়ে যায় সুদূরে, সেই নদী সেই পাখি, সেই নদী সেই পাখি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে প্রভু কত সুন্দর, কত সুন্দর। যে তারা আলো ছড়ায় আকাশে, যে ফুল সরবি ডালে বাতাসে, যে তারা আলো ছড়ায় আকাশে, যে ফুল সরবি ডালে বাতাসে, সেই তারা।